কাছে জানতে চাই, আপনি একাডেমিক এবং গবেষক, কিন্তু এর বাইরেও আপনি একজন অ্যাক্টিভিস্ট। সেই জায়গাটা থেকে আমাদেরকে একটু বলেন যে এই যে সাইফুল শেখের আত্মহত্যা বা কৃষকের সঙ্গে যে বঞ্চনা, এটা কি, এটার দায়টা আসলে কার?
এটার দায়টা তো আসলে আমাদের যে পুরো কৃষি ব্যবস্থা গড়ে উঠেছে বহু বছর ধরে তার। এবং আরেকটা বিষয় হচ্ছে, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সরকারের নিয়ন্ত্রণহীনতা। এই যে আমরা বাজারের উপর ছেড়ে দিয়েছি, যেটা বলা হচ্ছে যে নিও লিবারেল পলিসি, যে আমি কৃষক এই বছর ভালো উৎপাদন হলো বা সে ভালো দাম পেল, পরের বছর সে আবার উৎসাহিত হয়ে সেটা প্রোডাকশনে গেল, কিন্তু সে দেখা গেল অনেক বেশি প্রোডাকশন করছে, তার অনেক বেশি উদ্বৃত্ত হচ্ছে, কিন্তু সেখানে আবার স্টোরেজ নাই, গুদাম নাই, কোল্ড স্টোরেজে রাখার ব্যবস্থা নাই, সংরক্ষণ করার ব্যবস্থা নাই। তো এই যে আপস অ্যান্ড ডাউনস, এটার কারণে কৃষকরা সাফার করছেন। বকর ভাই যেটা বললেন যে এই যে কৃষকেরা যখন কোনো বিপদের সম্মুখীন হয়, সেটা আবহাওয়া হতে পারে, সেটা বীজ ভালো না সেটা হতে পারে। আপনি দেখেন বড় বড় যারা শিল্পপতি, বড় বড় যারা মানে প্রভাবশালী ব্যক্তি লোন নিচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, তারা কিন্তু ঋণ পুনঃতফসিল করার জন্য সুযোগ পাচ্ছেন। কিন্তু কৃষকের যখন এরকম একটা বিপদ হচ্ছে, তারকে কি তার বাড়িতে গিয়ে বা তার খেতে গিয়ে কি দেখা হচ্ছে যে সে কি বিপদের কারণে দিতে পারছে না?